আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Nura Alam Niaz ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আমাদের কমার্শিয়াল টিম একটি পিকনিকের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখানে আমাদের কমার্শিয়াল টিমকে দেখতে পাচ্ছেন, যারা একই সাথে রিসোর্ট ভ্রমণ এবং নৌকা ভ্রমণ দুটি উপভোগ করতে চান, তাদের জন্য আজকের এই পিকনিকের ব্লগটি হবে একটি চমৎকার ব্লগ। এটি মূলত ২৫০০-এর বিশনন্দী ফেরিঘাট থেকে Bancharampur যাওয়ার পথে একটি চরের মধ্যে এই রিসোর্টটি করা হয়েছে। আমরা সেই রিসোর্টের উদ্দেশ্যে আমাদের কমার্শিয়াল টিম রওনা হয়েছি। আমরা রিসোর্টের কাছাকাছি চলে আসছি। দূর থেকেই বুঝতে পারছেন রিসোর্টটি কত চমৎকার হবে। আমরা এখানে রিসোর্টের গেটটি দেখতে পাচ্ছি। নদী থেকে মূলত রিসোর্টটি একটু উপরের দিকে, তাই সিঁড়ি দিয়ে রিসোর্টটিতে প্রবেশ করতে হয়। কিছুক্ষণের মধ্যে আমরা এখানে রিসোর্টের মধ্যে প্রবেশ করব। প্রিয় ভিউয়ার্স, রিসোর্টের গেট দিয়ে আমরা এইমাত্র প্রবেশ করলাম। এখানে আমরা রিসোর্টের মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি। এখানে একটি ঘোড়াও রয়েছে। এক পাশে নদী আর অপর পাশে রিসোর্টটির মনোরম পরিবেশ। রিসোর্টের নাম Swapnadip আমরা দেখতে পেলাম। আমরা ডান পাশে দেখতে পাচ্ছি নদীর দৃশ্য।
যারা অল্প খরচের মধ্যে খুব চমৎকার একটি tour করার জন্য ইচ্ছা পোষণ করছেন তাদের জন্য এই স্বপ্নদ্বীপটি হবে একটি উত্তম প্লেস। পুরো রিসোর্টটি আমরা ভাড়া নিয়েছি মাত্র 12,000 টাকায়, সাথে ট্রলার সার্ভিসটিও রয়েছে। ট্রলারের আনা নেওয়ার খরচ এই 12,000 টাকার ভিতরেই রয়েছে। যারা প্রকৃতি পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার এই রিসোর্টটি। দেখুন, এখানে কিছু কটেজও রয়েছে যেগুলাতে রাত্রি যাপনও করা যায়। আস্তে আস্তে আমাদের কমার্শিয়াল টিম রিসোর্টের ভিতরের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের সাথে খাবার পানি এবং কিছু খাবার দাবার ছিল, আর মূলত সকালের ব্রেকফাস্ট এবং লাঞ্চের ব্যবস্থা এখানেই আমরা করেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। বাচ্চারা এবং মহিলারা রিসোর্টে আসলে তাদের জন্য ওয়াশরুমের কোনো প্রবলেম হবে না। এবং রিসোর্টটিতে প্রচুর জায়গা রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যেখানে আমাদের রান্না হচ্ছে। মূলত এখানেই আমাদের সকালের ব্রেকফাস্ট এবং লাঞ্চের ব্যবস্থা করা হচ্ছে। বাবুর্চি আগেই চলে আসছে। আমরা শুনতে পেয়েছি অলরেডি আমাদের সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা আস্তে আস্তে এগোচ্ছি ডাইনিংয়ের দিকে। স্বপ্নদ্বীপের যে ডাইনিংটি রয়েছে সেখানে আমরা এখন প্রবেশ করব। এখানে একসাথে অনেক লোক বসে লাঞ্চ বা ব্রেকফাস্ট করা যায়। দেখুন কত সুন্দর পরিবেশ এখানে আমরা দেখতে পাচ্ছি। আমাদের টিম মেম্বাররা সবাই চলে আসছে। কিছুক্ষণের মধ্যেই আমরা ব্রেকফাস্ট সেরে আমরা খেলাধুলার উদ্দেশ্যে রওনা হব।
আমরা এখানে আরও কিছু সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি, কিছু কটেজও দেখতে পাচ্ছি এবং বসে রেস্ট নেওয়ার জন্য সুন্দর ছাউনি করা আছে। এখানে শিশুদের জন্য প্লেগ্রাউন্ড করা হয়েছে। ছোট বাচ্চারা আসলে এখানে সুন্দর তারা খেলাধুলা করতে পারবে। প্রাকৃতিক পরিবেশের মধ্যে তারা খেলাধুলা করবে। দেখুন, এই যে আমাদের ক্রিকেট খেলা শুরু হয়ে গিয়েছে। ক্রিকেট খেলা শেষ হওয়ার পর আমরা ফুটবল খেলব। তো অলরেডি ক্রিকেট খেলা এখানে শুরু হয়ে গিয়েছে। চমৎকার একটি মাঠ, যেখানে বোলিং পিচও রয়েছে এবং ফুটবল খেলার জন্য ফুটবলের দুই প্রান্তে বার পোস্ট দেয়া আছে। তা আমাদের এখানে মূলত এক্সপোর্ট এবং ইম্পোর্ট দুটি আলাদা আলাদা টিম করা হয়েছে। প্রথমে এক্সপোর্ট টিম ব্যাটিং করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি পুকুর। পুকুরটিতে গোসল করার জন্য আমাদের অনেক টিম মেম্বারদের মধ্যে অনেকেই প্রস্তুত হয়েছে। আমি নিজেও এখানে গোসল করেছি। দেখুন আমি কিভাবে এখানে সাঁতার কাটছি পুকুরটিতে। খুবই চমৎকার পানি, আমার খুবই ভালো লেগেছে। আর এখানে একটি জামে মসজিদও রয়েছে, যেখানে আপনি জুমার নামাজ আদায় করতে পারবেন বা ওয়াক্তের নামাজ এখানে আপনি আদায় করতে পারবেন।
তারপর এখানে দেখুন কত চমৎকার একটি ক্রেন রয়েছে। এটাকে অ্যাকচুয়ালি ক্রেন বলে কিনা আমার জানা নেই। মানে এক প্রান্ত থেকে, পুকুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই যন্ত্রটির মাধ্যমে আপনাকে নিয়ে যাওয়া হবে। খুব চমৎকার একটি জিনিস। এবং পুরো পুকুরের পাড় ঘেঁষে সুন্দর করে গাছ লাগানো আছে, মনোরম পরিবেশ। যারা এখানে আসতে চান, Dhaka থেকে সরাসরি ভুলতা গাউসিয়া হয়ে 2500 রোড দিয়ে সরাসরি চলে আসবেন বিশনন্দী ফেরিঘাট। বিশনন্দী ফেরিঘাট এসে ট্রলার যোগে অথবা নৌকা যোগে আপনারা চলে আসতে পারবেন Swapnadip নামে এই রিসোর্টটিতে। বিশনন্দী ফেরিঘাট আসার পরে যে কোনো ট্রলার বা নৌকা অথবা স্পিড বোট যেটি পান, যে নৌকা বা স্পিডবোটের যে চালক আছে, যে মাঝি আছে, তাদেরকে বললে তারা সবাই এই স্বপ্নদ্বীপে আপনাকে নিয়ে আসতে পারবে। আমাদের সাথে আমাদের ভাতিজা ভাতিজিও গিয়েছে, আমাদের কলিগদের সাথে তাদের ছেলে মেয়ে স্বপ্নদ্বীপে আসছে। তারা খুবই সুইট ছিল। দেখুন কি চমৎকারভাবে এখানে সাজানো হয়েছে। যারা ঢাকার কাছে একদিনের ট্যুর করার জন্য ভাবছেন, তারা এই স্বপ্নদ্বীপে চলে আসতে পারেন।
যারা মূলত Swapnadip ভাড়া না করে আসতে চাচ্ছেন তারাও আসতে পারবেন, সেক্ষেত্রে টিকিটের ব্যবস্থা রয়েছে। আমরা ঘোড়াটিকে আবার দেখতেছি। তো আপনারা টিকিট কেটে এখানে এসে ঘুরে যেতে পারবেন। এই যে আমরা আসার পর আরও দুটি ট্রলার এখানে আসছে। ওনারা মূলত Swapnadip ভাড়া নেয়নি, মূলত ওনারা এসেছে Swapnadip ঘুরতে। তো এখানে ওনারা প্রবেশ করেছে টিকিটের মাধ্যমে। একেবারে নদীর পাড় ঘেঁষে রিসোর্টটি হওয়াতে খুবই চমৎকার লাগছে। এখানে একটি চমৎকার রাস্তা রয়েছে। দেখুন, এক পাশে ডান পাশে আমরা নদী দেখতে পাচ্ছি, নদীর সুন্দর দৃশ্য। এই রাস্তা ধরে আপনি যখন হাঁটতে থাকবেন তো আপনার কাছে খুব চমৎকার একটি ফিল হবে, খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দর নদীর দৃশ্য দেখা যাচ্ছে। এখানে যারা টিকিটের মাধ্যমে প্রবেশ করেছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছিলাম। আমাদের একদিনের ট্যুর প্রায় শেষ বলতে পারেন। এখন আমরা আবার আমাদের যার যার গন্তব্যে উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখুন নদীর কত চমৎকার একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি এখানে। আমাদের ট্যুরটা খুবই চমৎকার একটি tour ছিল এবং আমাদের সকালের ব্রেকফাস্টে ছিল ভুনা খিচুড়ি, আর দুপুরে লাঞ্চে আমরা কাচ্চি করেছি।
তো আমরা এখন বিশনন্দী ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখান থেকে Swapnadip দেখা যাচ্ছে। তো আমরা নদীর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা বিশনন্দী ফেরিঘাটের দিকে যাচ্ছি। আপনারাও দেখতে থাকুন সুন্দর মনোরম দৃশ্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।